আসসালামু আলাইকুম। সহজেই ভুড়ি রান্নার রেসিপিটা দেখে রাখলে আসছে ঈদে কিন্তু খুব সহজেই ভুড়ি রান্না করে ফেলতে পারবেন। খুব সহজে কিভাবে স্বাদ বাড়িয়ে রান্না করা যায় আজকের ভিডিওতে আমি সেটাই দেখানোর চেষ্টা করেছি। সো দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। তো রান্নার জন্য প্রথমে ভুড়িটাকে আমি হালকা একটু গরম পানিতে ভাপ দিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ভাপ দেওয়ার দরকার নেই, মাত্র 2-3 মিনিটের মধ্যেই ভাপ দেওয়া হয়ে যাবে। তারপরে একটা স্ট্রেনার দিয়ে এইভাবে ভুড়িগুলোকে ছেঁকে নিয়ে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর কিছু গুঁড়া মশলা এবং আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আস্ত এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়েছি। ধনিয়ার গুঁড়া দিয়েছি আমি হাফ টেবিল স্পুন, মরিচের গুঁড়া হাফ টেবিল স্পুন এবং হলুদের গুঁড়া হাফ টেবিল স্পুনের চেয়ে একটু কম। তো সবগুলো মশলা আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ। তো সব কিছু একত্রে ভালোভাবে মাখিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না করতে থাকব। আমি এখানে পেঁয়াজ দিলাম না, কারণ পেঁয়াজটা আমি রান্নার একদম শেষ পর্যায়ে দিয়ে দিব। তো আমি এভাবে ঢেকে দিয়ে আধা ঘন্টার মতো রান্না করলাম। এ পর্যায়ে পানিটা অনেকটা শুকিয়ে এসেছে এবং ভুঁড়িগুলো প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। ভুঁড়িটা যেহেতু শক্ত থাকে, এটা সিদ্ধ করতে কিন্তু বেশ অনেকটা সময় লাগবে। তো আমার 30 মিনিট সময়ের মধ্যে 80% সিদ্ধ হয়েছে, বাকি 20% সিদ্ধ করতে আরও 30 মিনিট লেগে যাবে। এ পর্যায়ে আমি এখানে কেটে নেওয়া কিছু আলু দিয়ে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে এটাকে রান্না করতে থাকবো।
তো আবারও প্রায় 20 থেকে 25 মিনিট কষালাম। এর মধ্যে আমি কিন্তু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো ভুড়িটা প্রায় রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি প্যানে তেল গরম করে বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে আমি ওই রান্না করে রাখা ভুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে তরকারিটা খুব ভালোভাবে মিশিয়ে আমি শেষ পর্যায়ে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তো গরম মশলার গুঁড়োটা রান্নার শেষ পর্যায়ে দিলে এটার ফ্লেভারটা ভালো আসে এবং রান্নাটা খুবই মজার হয়। তো গরম মশলাটা দেওয়ার পরে আমি 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমার রান্নাটা একদম কমপ্লিট। সো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করছি বাসায় এভাবে ট্রাই করবেন। তো আমি এবার পরিবেশন করে নিচ্ছি। এই রান্নাটাকে ভাতের সাথে, রুটি অথবা পরোটার সাথে কিন্তু জমে উঠবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।